শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Banglaয় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমরাও খুব খুব ভালো আছি। রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখো, সুস্থ রাখো, আমার পাশে থেকো। আজ হচ্ছে মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার। তো মঙ্গলবার করেছি, সে আগের বার তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে আমি স্কুল গিয়েছিলাম, তো সকাল থেকে স্কুল 6:30 থেকে, তো সব গুছিয়ে বাগিয়ে দিয়ে গিয়েছিলাম। আজকে দিদি পুজো দিতে গিয়েছিলো, তো এইমাত্র পুজো দিয়ে নিয়ে এলো। এইমাত্র আমি গদটা গিলা, আর দেখো একটা কলা খাচ্ছি। তো খালি পেটে নাকি সিঙ্গাপুরে ওই কাঁটালি কলা খেলে নাকি গ্যাসটা টেনে নেয়। তো সোনা কথা পরে জানি না কলাটা খাই আর শরবত খাবো। আর দেখো এখন খাবো হচ্ছে এই যে আজকে সাবু। কালকে আমায় দুজন বলেছে যে সাবু ভিজানা খাবি, তাহলে আর কিছু হবে না। তো আমার তো অন্য কিছু খেলে শরীর খারাপ হয়, কারণ আমার পেটের মধ্যে যা আছে আর বলে কাজ নেই। তো চলো এইসব কথা না বললেই ভালো অন ক্যামেরায়। তো প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা। তো আজকে পর বাড়িতেই আছে, কাজে যায়নি। তো রান্নাবাড়া সব ওই যা করার করবে। আমি তো এইমাত্র এসে স্নান টান করে কাচাকুচি করেই তো বসে পুজোটা করে বসলাম। এবার শরবত খাবো, তারপর এটা খেয়ে এবার শুয়ে থাকবো। তো চলো আর সারাদিন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে দুপুর 2টো। তো দেখো ছেলে আর বর খেতে বসে গেছে দুজনে। আর এই যে সয়াবিন আলুর তরকারি আর ডিম ভাজা, তো দুজনে খাচ্ছে। আর আমি এখানটা গুছিয়ে নিয়ে তারপরে আমি খাবো। তো চলো তোমরা সব খাওয়া দাওয়া করে নাও, তারপর আবার আসছি তোমার সাথে কথা বলতে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে 7টা। তো ভেবেছিলাম একটু বাজারে যাব। তো কাল যেহেতু জামাই ষষ্ঠী, তো কিছু কেনাকাটি ছিল, তো ভাবলাম বাজারে যাব। তো গরমের জন্য তো কদিন ধরেই যাবো যাবো করছি, যাওয়া হচ্ছে না, যেতে একদম মানে বের হতেই ভালো লাগছিল না কোথায়। আর আজকে ভাবলাম যাবো, যেতেই হবে একান্তই। তো ঝড় জল উঠে গেল, তো ভালো হলো এক পক্ষে ঝড় জল উঠে গেল, তো সেই কারণে আর যাওয়া হলো না গো। আর আমি হচ্ছে করে নিলাম হচ্ছে রুটি, রুটি নয় পরোটা আর আলু ভাজা করলাম। তো এতক্ষণ করছিলাম, আর জোরে জোরে হাওয়া দিচ্ছে ঝড়ের মধ্যে, আর বৃষ্টি হচ্ছে। তো কড়াইয়ে বৃষ্টি পড়ছে আসে আমার আশেপাশে চারিদিকে। তো তোমরা অনেকেই জানো আমার রান্নাঘরের অবস্থাটা কেমন। তো এই যা করে করলাম, করেই এসে বসলাম। আমি ভাবলাম যে চলো তোমাদের সাথে কথা বলি। বাড়িটা দেখতে পাওয়া যাবে না, তবু দেখো অন্ধকার। তো এই যে জল জমেছে, আর ওই দেখো আমার ছেলে ভিজে গেলি নাকি রে? হ্যাঁ
না,
সাইকেলের কোথায় রেখেছিলি, ভিজে গেছে। ছাতা নিয়ে যায়নি, কি করে জানবে। তো ভালোই হলো, ঠান্ডা ঠান্ডা হয়ে গেল বাইরে ওয়েদারটা, কিন্তু ঘরের ভেতরে ভালোই গোমট আছে। দেখো আমার ছেলেকে নিয়ে কেমন করছে।
হ্যাঁ, কতক্ষণ পর দাদাকে দেখেছি। তো দেখো কি রান্না হলো। আর ছেলে চলে এসেছে যেখানে ভালো যে বৃষ্টির জন্য ছেড়ে দিয়েছে, তো ওকে খেতে দিয়ে দেবো। তো এই যে আলু ভাজা আর এই যে হচ্ছে পরোটা। তো এই হচ্ছে আজকে রাতের হচ্ছে খাবার। তো আমিও মুড়ি খাবো, তো মঙ্গলবার যেহেতু, তো একবার ভিজিয়ে খেয়েছি, আর রাতে মুড়ি খাবো, তো একবারই আলুটা ভেজে নিলাম। আর বর বাজারে গেছে, তো আসুক। ঝড় মানে ছেলে বর দুজনেই বাইরে ছিল, ঝড় উঠেছে, একটা চিন্তার বিষয়, ভালো লাগছে যে ঝড় উঠেছে অনেকদিন পর, জল ঝড় হচ্ছে, একটু হলেও হলো, ঠান্ডা হলো এত গোমটের পরেও। তো তাও বাড়ির মানুষ বাইরে থাকলে প্রচণ্ড চিন্তা হয় বন্ধুরা। তো কী আর বলবো, তো চলো ছেলেকে খেতে দিই। আর বেশি কিছু আজকে দেখাতে পারলাম না গো, কী করবো বলো, গরমের জন্য তো কিছুই ভালো লাগছে না, তারপর আবার স্কুল। তো চলো, আর আগামীকাল দেখা হবে যদি ভালো থাকি। আর ষষ্ঠী দেখবো কতটা কী করতে পারি। তো চলো, আর তোমরা তো কেউ ভালোবাসা দিচ্ছ না, কি আর বলবো বলো। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো আর পাশে থাকো। হাসিটাও আস্তে আস্তে আমার মিলিয়ে যাচ্ছে।